রাঁধুনিদের দৈনিক ভাতা ৫৭ টাকা নয়, ৭০০ টাকা ভাতা দিতে হবে সহ আট দফা দাবি নিয়ে হাট কালিয়াগঞ্জের পঞ্চায়েত মোড় থেকে বিক্ষোভ মিছিল করে এসআই অফিসের সামনে বিক্ষোভ দেখান। সিআইটিইউ এর মিড ডে মিল ইউনিয়নের পক্ষে উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের হাট কালিয়াগঞ্জে অবস্থিত ১ নম্বর অবর বিদ্যালয়ে পরিদর্শকে আট দফা দাবি নিয়ে ডেপুটেশন। দাবিগুলির মধ্যে বছর বছর ভাতা বাড়াতে হবে, ৯ মাস নয়, ১২ মাসের ভাতা দিতে হবে, রাঁধুনিদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে ভাতা দিতে হবে, বিদ্যালয়গুলির রান্নাঘর নিয়মিত মেরামত ও পরিষ্কার করতে হবে, বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকাদের মতো হাজিরা খাতা চালু করতে হবে, ছাত্রছাত্রীদের দৈনিক খাদ্য বরাদ্দ ৬ টাকা ৭৮ পয়সা থেকে ১৫ টাকা করতে হবে, রাঁধুনিদের ভালো ধরনের পোশাক দিতে হবে। উপস্থিত ছিলেন সিআইটিইউ এর উত্তর এরিয়া কমিটির সম্পাদক প্রশান্ত ঘোষ ও মিড ডে মিলের ইউনিয়নের থানা কমিটির সভাপতি নার্গিস বেগম সহ প্রমুখ। দাবিগুলি মানা না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুমকি উপস্থিত নেতৃত্বদের।
মিড ডে মিল রাঁধুনিদের দৈনিক ভাতা ৭০০ টাকা দিতে হবে। মিড ডে মিল রাঁধুনিদের দৈনিক ভাতা ৭০০ টাকা দিতে হবে। বছর বছর ভাতা বাড়াতে হবে। ১০ মাস নয়, ১২ মাসের ভাতা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
১০ মাস নয়, ১২ মাসের ভাতা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
বিদ্যালয়ের রান্নাঘর নিয়মিত মেরামত পরিষ্কার করতে হবে।
করতে হবে, করতে হবে।
বিদ্যালয়ের রান্নাঘর নিয়মিত মেরামত পরিষ্কার করতে হবে।
করতে হবে, করতে হবে।
হ্যাঁ, সেই রিপোর্টটা হচ্ছে যে মানে রান্নাবান্নাটা যেন ভালো হয়। আমাদের কথা হচ্ছে যে ওটা বলছে যে রান্নাবান্নাটা খুব একটা কোনো কোনো যায় কোনো কোনো স্কুল।
ভাতা বাড়াতে হবে। বছর ভাতা বাড়াতে হবে।
বাড়াতে হবে, বাড়াতে হবে।
নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে ভাতা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
সিআইটিইউ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। সম কাজে সমবেতন দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
সম কাজে সমবেতন দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
দৈনিক ৭০০ টাকা ভাতা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
দৈনিক ৭০০ টাকা ভাতা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
১০ মাস নয়, ১২ মাসের ভাতা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
১০ মাস নয়, ১২ মাসের ভাতা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।